রোজকার জীবনে নানান প্রতিকূল পরিস্থিতি সামলে আমরা ক্লান্ত হয়ে পড়ি। তবে এই ক্লান্তির পরেও যদি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হই যা আমাদের বিবেককে নাড়া দেয়, তখনও কিন্তু আমরা তা মোকাবিলা করার চেষ্টা করি। এই বিষয়ে অনেকেই মনে করেন যে সাধারণ মধ্যবিত্ত ঘরে এত সবে প্রতিবাদ করলে চলে না। এই ধারণাকে ভাঙতে স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন একটি ধারাবাহিক আজকের নায়ক পরশুরাম। এক মধ্যবিত্ত বাঙালি ভদ্রলোকের সমাজের চোখের নায়ক হওয়ার গল্পই তুলে ধরা হবে আসন্ন এই ধারাবাহিকে। বহুদিন পরে আবারও টিভির পর্দায় দেখা যেতে চলেছে ইন্দ্রজিৎ বসুকে, সঙ্গে রয়েছে তৃণা সাহাও। বহুদিন পরে তাদের দুজনের এই কামব্যাক দর্শকদের মধ্যে ইতিমধ্যেই এক আলাদা ভালো লাগা তৈরি করেছে। এছাড়াও তৃণা ও ইন্দ্রজিৎকে এক মধ্যবিত্ত দম্পতি হিসেবে ধারাবাহিকে দেখার জন্য বেশ উৎসাহ তৈরি হয়েছে দর্শকদের মধ্যে। ইতিমধ্যেই সামনে এসেছে এই ধারাবাহিকের আরও একটি নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে পরশুরাম এক সাধু বাবার থানে ভক্ত বেশে বসে আছে, আর তখনই তার স্ত্রীর ফোন। রীতিমতো থতমত খেয়ে সে কথা বলে। তবে এই নতুন প্রোমো দেখে বোঝা গিয়েছে যে পরশুরামের দুই সন্তান চায় যে তাদের বাবা যেন তাদের কাছে হিরোর মতো হয়। ওদিকে ফোনে কথোপকথনের মাঝেই শুরু হয় এক অন্য লড়াই, যেখানে পরশুরাম তার বন্দুকের গায়ে ঘায়েল করে গুন্ডাদের। তবে সমাজের চোখে হিরো হওয়ার পাশাপাশি পরশুরাম কি পারবে তার পরিবারের চোখেও হিরো হতে? এক বাঙালি বাবুর হিরো হওয়ার গল্প নিয়ে আগামী দশই মার্চ থেকে স্টার জলসায় শুরু হচ্ছে আজকের নায়ক পরশুরাম। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।